মহব্বতর সাথে যদি দুরুদ পড়ো, তে এই দুরুদের আওয়াজ ই জাগাত রইতো নায়, বলকে পরওয়ারদিগার আলমে তার ফিরিস্তা অকলর মাধ্যমে এই আওয়াজটারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে পৌঁছাইয়া দিবা। রাসূলুল্লাহ চিনতা পারবা কোন মানুষটার বাড়ি কেন, কার ছেলে, তার পরিচয় কি। এই পরিচয়টা রসুলে আপনার দুরুদ শরীফ পড়ার কারণে পাইয়া যাইবা। লাভ অইবো হতা, কিয়ামতর দিন আপনারে আল্লায় দুজখো দিতা পারতা নায়। তো কইবা, আল্লায় পারইন না নি? পারইন। কিন্তু আল্লায় ওয়াদা করছইন তান হাবিবর লগে যে আপনার পরিচিত, আপনারে মায়া করনেওয়ালা মানুষ যারা অইবো, ইগুলো মানুষরে আমি আল্লায় দুজখো ফালাইয়া জ্বালাইতাম নায়। রাসূলুল্লাহর মহব্বতর কুনু উম্মত দুজখো জ্বলতো নায়। জোরে কও, দুজখো। তো এই মাঝে আমরা কে কে আছি দুজখো যাইবার লাগি রেডি? ই তো আমি বাক্কা দুনিয়া ঘুরাইছি, বহুত মুসলমান দেশো গেছি, প্রায় 57টা মুসলমান দেশ ঘুরাইছি, কত মানুষর লগে দেখা সাক্ষাৎ অইছে। একটা মানুষ আমি দুজখো যাওয়া পাইছি না, আপনারা পাইছইন নি? এখন দুজখো যাইতো চায়, ইলান মানুষ পাইছো নি বা? তে বেশি মানুষ অইবা দুজখো না বেহেশতো? হ্যাঁ? আচ্ছা নি। দুজখো মানুষর সংখ্যা অইবো বেশ। বেহেশতি মানুষর চাইতে দুজখো জ্বলনেওয়ালার সংখ্যা বেশি। আচ্ছা, তার বুঝরায় না, এর লাগি মাতিছে, বেজার অইয়েন না। আমি দুরুদ শরীফ মহব্বতর সাথে পড়ো, তে লাভবান অইবায় না ক্ষতিগ্রস্ত অইবায়? আমি একটা হাদিসর অর্থ কইয়া যাই। এক ব্যক্তির নেকি বদি ওজন অইছে, আর ওজন করি দেখা গেছে তার নেকি কম অইগেছে, গুনা বেশি অইগেছে। ই ব্যক্তিরে ফিরিস্তা অকলে ধরিয়া বান্ধিয়া লইয়া ছুটিছইন, জাহান্নামো লইয়া যাইতা। বান্ধিয়া জাহান্নামো লইয়া যাইতা। নেকি বদি ওজন অইবো নি? জুরে মাতো, নেকি বদি ওজন অইবো নি? মনো রাখিও, বদির কুনু ওজন নাই, ওজন অইবো নেকির। কি পরিমাণ নেকি কামাইছো, গুনা বেশি না নেকি বেশি? এক ব্যক্তির নেকি কমি গেছে, বদি বেশি অইগেছে। ফিরিস্তা অকলে বান্ধিয়া সান্দিয়া লইয়া যাইতা গি চাইরা। অপর দিক থাকি রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে চিনি লাইছইন এই ব্যক্তি তান উম্মত।
রাসূলুল্লাহ যারে উম্মত বলি চিনিলায়, ই ব্যক্তি দুজখো যাইবার কোনো প্রশ্নও আয় না। আর আল্লাহর হাবিবে চিনছইন যে ই মানুষটা তো বেহেশতি, যে বেহেশতি নায়। ফিরিস্তা অকলে বান্দিয়া সান্দিয়া লইয়া যাইরা, দুজখো লইয়া যাইরা গি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিজ্ঞাসা করইন এই ফিরিস্তা অকলরে, "হেরে এনরে বান্দিয়া সান্দিয়া লইয়া যাও কই?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, এর নেকি কমি গেছে, বদি বেশি অইগেছে, আইন অনুযায়ী তানরে দুজখো লইয়া যাইয়ার।" রাহমাতুল্লিল আলামিন, উম্মতর কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জুরে কও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা হুনিয়া আর সহ্য অইতো নায়। কইবা যে, "আরকবার তুমি তাইন আমার সামনে এর নেকি বদিটা ওজন করো। আরেকবারটা তুমি তাইন আমার সামনে।" ওই মাতিরায় না, ভালা লাগে না নি ওয়াজ? তে বাদ দিলাই, তে মাতিও। আমি বেমারি মানুষে মাতিয়ার, তুমি যেন বালা বই দিতায়, ওটা কোন বিচার মাতো? সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু। ফিরিস্তা অকলর মজাল আছে রাসূলুল্লাহর কথা উল্টাইতো? রাসূলুল্লাহ কইবা, "আরেকবার তা ওজন দেও, আমি দেখি হাছানিরু আমার উম্মতর নেকি কমি গেল নি, বদি বেশি অইগেল নি, আমি দেখতাম চাই, তুমি দিন আরবার ওজন দেও।" ওজন অইবো নি না না? আত তুলা মারি দেখাও, বিশ্বাস আছে নি? নেকি বদি ওজন অইবো নি? ফিরিস্তা অকলে কইবা, "চাও, আমরা ওজন দিয়ার আরবার।" ওজন দেওয়াত লাগবা, ওজন দিরা। দেখা যায় হাছানির নেকি কম, বদি, জুরে কও, নেকি? নেকি? আল্লাহর রসুলে দেখলা যে ই বেটা তো আমার উম্মত, আর তার নেকি কমি গেছে, বদি বেশি অইগেছে গি, জাহান্নামো যাইতো গি। আল্লাহর হাবিবে তান পকেট থাকি এক টুকরা কাগজ, ছোট এক টুকরা কাগজ তার নেকির পাল্লাত রাখি দিবা।
যেমনে রাখবা নেকির পাল্লা অত বার অইবো, মাটির লগে লাগি যার, আর বদির পাল্লা আসমানো উঠি যার। বদি বাড়ছে নি না নেকি বাড়ছে? জোরে কও, কিতা বাড়ছে? এইন বেহেশতি না দুজখি? জানো নি টুকরার মাঝে কিতা আছিল? হউ ব্যক্তি কইবো, "ও সাব, আপনে কে? আমার জীবন তো ধ্বংস অইগেছিল, আমি তো দুজখর আগুনে পড়ি যাইবার যোগ্য অইগেছিলাম, আমার নেকি কমি গেছিল, বদি বেশি অইগেছিল। আর আপনে কিতা রাখলা এই পাল্লার মাঝে যে আমার নেকি ভারী অইগেলো আর বদি কমি গেল?" হুজুরে ফরমাইন, "তুমি চিনছো না আমি কে? তুমি আমারে চিনছো না আমি কে? আমি তুমার অউ রসুল, যে রসুলর উপরে তুমি দুরুদ শরীফ পড়িতায়, আর হউ দুরুদ শরীফরে আমি দলা করিয়া রাখছি, অউ কাগজো ই সংখ্যা লিখিয়া রাখছি, তুমি আমার উপরে দুরুদ শরীফ পড়নেওয়ালা। এই কাগজর টুকরা আমি রাখছি, তুমার নেকির পাল্লা ভারী অইগেছে।" সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা তো মোহতারাম হাজিরিন, দুরুদ শরীফ পড়লে লাভ হয় না ক্ষতি হয়? মহব্বত লইয়া পড়তায় নি না বিনা মহব্বতে পড়িতায়? মহব্বত লইয়া পড়িতায়। রাসূলুল্লাহ ফরমাইন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" মাশাআল্লাহ। হাদিস শুনিলিছো নি হকলে? না, কেউ হুনছো না? যে হুনছো না, আত তুলা মারো। তে হকলে হুনছইন? তাইলে আপনারা হাদিস শরীফর ছাত্র অইলা নি না না? এগু সহি হাদিস শরীফ। লা ইউমিনু, এই ব্যক্তি ইমানদার হবে না। লা ইউমিনু, ইমানদার নায় অউ মানুষ, ইমানর দাবি করে, কিন্তু তার ইমান অউ পরিমাণ রসুলুল্লাহর লাগি মহব্বত তার অন্তরো নাই। ইলান দুরুদ শরীফ পড়না মানুষ আমরার সমাজো নাইনি? দুরুদ পড়ের, নমাজ পড়ের, কুনটাত তার মন লাগের না, ইলান আছে নি না না? কিন্তু ই হাদিস শরীফো আইছে, লা ইউমিনু, ই মানুষ ইমানদার অইতো নায়, যে মানুষে তার জান থাকি, তার মাল থাকি, তার মা থাকি, তার বাপ থাকি, তার ফুয়া থাকি, ফুড়ি থাকি, সব কিছু থাকি, সব কিছু থাকি, জোরে কও, কিওর থাকি? আরো জোরে কও, সব কিছু থাকি। মা, বাপ, দাদা, দাদি, সবাই সম্পত্তি যা আছে, সব থাকি বেশি মহব্বত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি অইতো নায়, এই ব্যক্তির ইমান পুরা অইতো নায়।